ভাই তোমার মনটা মনে হয় ভালো নাই কি? আহো ভাই আমরা দুজনে কালেকশন ভার্সেস করি, আইও করবা আলা। তো গাইস আজকে একটা আইডি নিলাম। তো গাইস আইডির মধ্যে কি কি কালেকশন আছে তো তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা কিন্তু ফানি হতে যাচ্ছে। তো খাইছে আইডির মধ্যে মাথা নষ্ট কালেকশন, এত এত কালেকশন না কোনে থুমু। দেহ প্রাইম লেভেল সিক্স, তার মধ্যে মোটের কোনো কমতি নাই, আমার তো কাম হয়ে গেছে। না না সবার মনে একটা প্রশ্ন করবো যে আমি খেলে বোটের আমি এত রিয়ার পুরো আইডি এটা কনে পাইলাম, ইয়ে মানে মাইরা দিছে এডি। এত কিছু শোনার দরকার নাই গিয়ে, চলো আগে আইডির মধ্যে কি কি কালেকশন আছে এটা দেখা যাক। তো ইমোটের তো কোনো কমতি নাই, সব দিক দিয়ে দিয়ে রিয়ার রিয়ার পুরো পুরো আইটেম। বাট কাটে কেমন লাগছে? আমারটা ভালো লাগছে, রোল টোল সবই আছে। গাইস ড্রেস কালেকশন দেখা যাক। ও ভাই সাব একশো পঁচাশিটা ড্রেস কালেকশন। তো গাইস এগুলা এ এগুলো বান্ডিল গুলা কিন্তু ভালো হয়েছে মোটামুটি, আমার টেন গাইস পছন্দ হয়েছে। তো আইডিটা হচ্ছে গাইস আমি কেমনে নিলাম এখন আপনারা যে কবাই, হ্যাঁ বন্ধু মোবাইল থেকে মত পান নিয়ে গেছে গাইস, আইডি এর নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ করে আমি বাইতে নিয়ে বসে আইডিটা আর দিতেছে না। হাই হাই কত সুন্দর সুন্দর কালেকশন গাইস। এনে হচ্ছে গিয়ে অনেক রেয়ার আইটেম হচ্ছে, আইডিটা মনে হয় অনেক পুরাই না গাইস, নয় গেম মনে হয় সতেরো আঠারো সাল থেকে মনে হয় খেলে। তো গাইস এগুলো হচ্ছে গাইস চলে মোটামুটি। মিস্টার ত্রিপুলার বান্ডিল আছে। তো গাইস এই যে এটা ডুপ্লিকেট বান্ডিল যে এটা আর কি, এগুলো চলে মোটামুটি সবই ড্রেস কালেকশন ভালো আছে। তো গাইস দেখো সবই আর কি এতটাও এতটা বট না, আইডিটা কিন্তু গাইস ভালো আছে, আইডিটা কিন্তু আমারটা ভালো লাগছে। তো গাইস আইডিটা কত দাম হতে পারে তো তোমরা বলো। তো কালেকশন দেখতে থাকতো আরো কালেকশন, ভরপুর কালেকশন, মানে কালেকশনের কোনো শেষ নাই আইডিটার মধ্যে। মনে করো গাইস আগে তো আমি খেলতাম বট আইডিতে, এখন নিচে এলো পুরো আইডি, এটা নিয়ে খালি বেকের নাকি আমি কালেকশন ভার্সেস করবো, হুদায় কালেকশন করুক ভার্সেস করবো। এগুলো আর কি গাইস মনে করো ফ্রি আর কি, এগুলো ফ্রিতে দিছাল, তো এগুলো বেশি রেয়ার না। রেয়ার বলতে যে সুক্কা জোকারের বান্ডিল, আর এটা হচ্ছে যে আমাদের গেমিং সাকিবের বান্ডিল। যাই হোক গাইস এগুলা দেখতে থাকো যে চিংগাম স্যারের বান্ডিল, আরো অনেক বান্ডিল আছে। এগুলা দেখলে মনে করো তোমরা আইডিটা মনে করো নিয়ে যাওয়ার চাবা, আইডি অনেক পুরাই আইডি, রিয়ার আইডি। তো মনে করো গাইস এটা বাইরে মেরে বাইরে করে নেয়, কারণ কেউ যদি নিয়ে যায় তার মধ্যে আমি নিয়েছি মাইরা মাইরা মানে গাইস বন্ধুর আইডি মানে মোবাইল থেকে আমি আইডি মেরে দিছি। ইয়ে দেখছো নি গাইস আর কি চলে সবই বান্ডিল মোটামুটি ভালো আছে। তো এখন মনে করেন বান্ডিল আর রিয়াকশন দিতে ভালো লাগতেছে না, এগুলা মনে করেন ফ্রি। ইয়ে এ ভাগের বান্ডিল হাই হাই এই না তো আমার কাম হয়ে গেছে, ইয়া লাগাইস। এবার এটা এই যে এটা কোন ইউটিউবার নিয়ে পড়ে, হাই হাই এ এনে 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 বান্ডিল ইয়ে ও লোকের সে ওল্ড ড্যান্স বান্ডিল আর কি মোটামুটি চলে এগুলো আর কি গাইস। হ্যাঁ বান্ডিল তো দেখলাম, এখনকার গাইস এখনকার দেখায় ড্রেস বুড়ি দেখায় গাইস, দেখছেন তিনশো আটত্রিশটা আছে। দেখেন গাইস কত সুন্দর সুন্দর এগুলো আর কি দেখছেন, আর দুইবার করে কি দেখবেন গাইস, দেখতে থাকেন। তারপর আপনার ঘরে দেখাই তো আপনারা বিশ্বাস করবেন না আইডির মধ্যে কালেকশন নাই কে। আপনারা খালি আমার কোন বট বট বটলা, আমার আইডিতে কোনো কালেকশন নাই কে। এই যে এখনকার কালেকশন আইডি নাইছি না, হ্যাঁ হ্যাঁ এখনকার আপনাকে বেকার নগে আমি কালেকশন ভার্সেস করবো। এখন আমি পুরো হয়ে গেছি, আমি আর বট নাই কে। হ্যাঁ হ্যাঁ এখন তো গাইস ড্রেস কালেকশন দেখলেন তো, ড্রেস তো দেখা হলো। তো এখনকার মাথার রুতা দেখাই যে দেখেন এগুলো আর কি, এগুলো আছে সবই সবই মোটামুটি আছে আর কি চলে। কালেকশন ভার্সেস কেউ করবা চাইলে বাদে আমি কেন করবাম না। হ্যাঁ আমারটা কিন্তু ম্যাক্সিমাম ট্যাঙ্গে, হ্যাঁ ইয়ে মানে সবই আছে। দেখছেন গাইস কুত্তা এটা কিবা করতে, তো এগুলো আর কি মাথাটা বেশি নাই কে। তারপরে হেয়ার স্টাইলটা সাপড়ি কাটিং কুটিং দেখাই, দেখেন আপনাকে ভালো লাগে নাকি। তো দেখেন গাইস এগুলো আর কি চলে আর কি, আমার তো না আর কি চলে এগুলা কাটিং কুটিং, তো সাপড়ি কাটিং কুটিং এগুলো আমি তো দিই সাপড়ি কাটিং কুটিং দিয়া। মনে করেন আইডিতে তো কালেকশন দেয় কি আমার খালি গান কালেকশন দরকার। এনিমি আমার চিত্তন মেরে পাড়াতে চলে, আমি এনিমি গুলোকে পাই না। তো গাইস এগুলো আর কি কালেকশন, আমি আর কালেকশনের দরকার নাই কে, তো অনেক করে তারপর কালেকশন দেখাইলাম। তো ইমোট গুলো আর কি চলে গাইস। আমার কি টিকটকার, হ্যাঁ টিকটকার না, হ্যাঁ আর কি ইমোট টিমোট লাগে, ইমোট টিমোট মনে করেন গাইস সবাই গ্রুপ হয়ে ইমোট দেয়, তো আমার টেন কোনো ভালো ইমোট নেই তো গাইস। তাই বলতেছিলাম গিয়া ইমোট গুলো আর কি চলে, আমার খালি ইমোট আর গান কালেকশন দরকার। তো দেখেন এই যে এগুলো আবার ডাহিকেরা হো রোজা খাইছে না ডাকতেছে, আমি ভাই পুরো প্লেয়ার, এই খালি আমার ডাকবার নিছে কনে যেন আমি গেছিলাম গাইস। এই যে এই তোর গোলাপ গোলাপ ফুল ইমোট তৈরি গেছিলাম। তো দেহ ইমোট গুলা এই যে দেখতে থাকো, ইমোট খালি একটা পর একটা, এগুলো আর কি বালাই রিয়ার আছে, লো লো আছে।
É o sete W.
Hoje tô de parada, vou mostrar o bicho meu. Toquei a tua flauta, tua cobra apareceu. Ela subiu, desceu, subiu, desceu, ela subiu, desceu, ela subiu, desceu. Eu vou hipnotizando com a bunda levantar. Eu vou hipnotizando com a bunda levantar. Eu vou hipnotizando com
Emote তো দেখলেন। তো গাইস এগুলো আর কি ফ্রি রিমোট, তো এগুলো আর কি আর কি দেখবেন। তো আহেন দেখ কটা অ্যানিমেশন আছে, তো দুইটা অ্যানিমেশন আছে গাইস, এই যে একটা আর একটা হচ্ছে গাইস এই যে অ্যানিমেশন, আর দুটো অ্যানিমেশন আর কি চলে গাইস। তো অ্যানিমেশন এগুলো তো কিছুই নাই কি। তো আসো আমরা দেখি আগে এনে কি কি আছে। তো এ ব্যাগ ট্যাগ এগুলো আর কি ইউজ করি না। তো যাই হোক ব্যাগের কালার গুলো আনা করে দেখা আনারা দেখেন, এই যে কুবরা ব্যাগ আছে দেখেন সবই আছে, কিন্তু আমি ব্যাগ তেমন একটা ইউজ করি না, ব্যাগ নিয়ে খেলাই না। তো ব্যাগ গুলো আর কি ইয়া লাগে ভালো হয়েছে ব্যাগ গুলা চলে। এর না হচ্ছে গাইস লুট বক্স দেখেন, লুট বক্স তেমন একটা আর কি, লুট বক্স তো কোনোদিন আমি যাই না, লুট বক্স তো দেখি না। তো চলে প্যারাশুট দেখেন গাইস, প্যারাশুট বেশি একটা ভালো না। তো এই যে চিল, তার মধ্যে ফেলকু দেখেন, চিলের ডা আইঠা আইঠা নামে ওটাও আছে। তো দেখেন চেল্লা এগুলো আর কি চলে, চেল্লা দিয়ে কি হবো। তো গাইস আমার তো দরকার খালি গান কালেকশন। তো দেখেন ল্যাম্বরগিনির কালার আছে সতেরোটা, বাইকের কালার আছে চোদ্দটা। তো দেখেন জিপ টিপ, তারপরে মনস্টার ট্রাকের কালার আছে তেরোটা, জিপের কালার আছে গাইস নয়টা। তো দেখেন আফতার ব্যানার এগুলার কি অনেক পুরানো রিয়ার রিয়ার আফতার ব্যানার গুলো আর কি গাইস এনে নিয়ে রাখছে। তো এনে আর কি দেখবেন, তো তাও দেখাই। তো দেখেন গান কালেকশন, এখন যেমন হচ্ছে গিয়ে গান কালেকশনে। তো গাইস ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে আইডিয়াটা খুব আমার ভালো লাগছে, লল আছে সবই আছে মোটামুটি আর কি চলে। তো আইডিয়াটা তেমন একটা খারাপ না। তো দেখেন আগে এম ফুরানে একে স্কার এগুলা চলে। দেখে গেছে আগে কি কি ইভো গান আছে। তো আমার দরকার হচ্ছে ইভো গান ঐতিকার এক লেভেল, আর হচ্ছে গাইস কো আর একটা এম সিক্সটি নাইন ডবল আছে, ইউএমপি ইভো তিন লেভেল, আর একটা গাইস এই যে ইউএমপি এটাও ইভো আর কি চার লেভেল গাইস চলে, এটা মোটামুটি চলে না কালার আর কি চলে। তারপর গাজর M P five, cobra M P forty তিন লেভেল, আর তো থম হচ্ছে চার লেভেল, আর এম টেন ছয়। তো guys M eighty eight eighty seven দেখেন গাইস এটা হচ্ছে কি চলে মোটামুটি আর কালেকশন ভালো আছে। তো দেখো এগুলা বাটি টাটি এনে আর কি সবই মনে করো রিয়ার রিয়ার আইটেম, ব্যাট ট্যাট এগুলা চলে এগুলো আর কি গাইস। দেখেন এই যে কাটানা এটাও চলে। আমার ট্রেন আর কি তেমন খুব খারাপ না, ফিস্ট আছে দুইটা। তো ফিস্ট বালা গ্রেনেড টেনে এহে খাইছে। এই ছোট ওয়াল কি গেছে আমার কি কভার দিতে পারবো? এ আমার ঠকাইছে, দেখো কি ছোট ওয়ালটা দিছে, এটা কি এনিমির কভার দিতে পারবো? এই ওয়াল কি ওয়াল ফালাইলে এনিমি তো আমার মাইরাই দিব। ওরে দেখো ছোট ওয়াল বলে আমার দেয়া দিছে, আমার ঠকাই দিছে। হাই গাইস দেখছেন নি? এই তো এম টেন দেখলেন সবই। এখনকার তো পুরো আইডি নিছে, এখনকার সুসালে যা মেয়ে পটায় নিয়ে আসি গা। মেয়ে এখন তো মেয়ে আমার দেখলে আগে, এখন তো বোর্ড আছিলাম। তো গাইস স্টার্ট করিয়া ফ্লি আছি, সোশ্যাল গেলে গাইস পয়টাই পড়বো।
সোশ্যাল I পড়তে গাইস, এখন সোশ্যাল I পড়তে এ মানে গাইস কো কেউই তো, হ্যাঁ কেউ তো পুরো আইডি মনে হয় সম্মান করে না, বট আইডি নিয়েছে কেউ ফুটছি ইয়া লাগে টিম আপ করছে দি হাই হাই। এ মানে কনে যাবো হে জাগে হে সকিন নাম নামকে গাইস দেখায়নি কেন তো কেউ আবো না গাইস ইমোট করছে হে কে আবার কি দাটকা দেয় উরু যা পুরো আইডি নিয়েছে এনু সোশ্যালে বাপ করবার নি গাইস। আমি তুমি কি করবা, তুমি ইমোট করবা? হ্যাঁ তোমার নাকি আমি কালেকশন ভার্সেস করবো, আয়ো আয়ো ইমোট করো, হ্যাঁ তুমি পারলে ইমোট দেখাও। হ্যাঁ এগুলো ইমোট কোনো কাম হইতো না, হা হা ওগুলো ইমোট আমার সাথে ওগুলো ভালো ভালো রিয়ার রিয়ার আইটেম আছে। তুমি মনে কর বটলা আই এই কাইছে গাইস হাই হাই উদি ম্যাক্স ইমোট দেখাইতাছে। কোন এলাম হ্যাঁ মনে হয় ধর একটা খাইলাম গাইস, এ কালেকশন ভার্সেস করান যাবো না। ইয়া সবার নাকি আমি কালেকশন ভার্সেস করি না, তো তোমার লগে যদি আমি কালেকশন ভার্সেস করি তুমি ঠকবা, তাহলে আমি এখন কালেকশন ভার্সেস তোমার লগে করতাম না, আমি যাই গিয়ে। এগুলা মনে হয় আমার ট্রেন আছে, আমি দেখাম না ম্যাক্স ট্যাক্স ইমোট যাই গিয়ে। আমি এই ম্যাক্স ট্যাক্স ইমোট সবার দেখাই না, তো তোমার লগে আমি কালেকশন ভার্সেস করবো না, আমি যাই গিয়ে। আমি এখন গাইস এখানে আমি সোশ্যাল কি হুদায় পুরো আইডি নিয়েছি প্রাইম লেভেল সিক্স। এখন এ এই ছকে নামে আমাকে পাত্তা দিত না, এ না আবার কেরা কি মার হু রোজা যায় থেকে হট। এখন আমি পুরো আইডি নিয়েছি, আমি এখন বটলা নাই কে এ এই এই লো ফুল। এখন কে গাইস এখন এই না আবার মারে কে নাকি জ্বালা আমার কুলা এই না মারে কে সোশ্যাল থেকে মনে হয় জামগা। এ গাইস ও দি মুট করতেছে দি। আচ্ছা কোন কে কে পটাতে পারে, সে কি পারবে নাকি আমি পারবো? ওই বেটা হট আমার আমার নো আমার না দে। এ গাইস হর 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 ফাঁকে যা তুই এনে কই নাকি হ্যাঁ নিবে গেছে গেছে গা গাইস, রাস্তা পুরা ক্লিয়ার দি তো গাইস কেউ হ্যালো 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 এই হর সামনে থেকে সাইড দাও, হ্যাঁ পুরো আইডি নেব সাইড দে, বটলা মটলা বেডি মেডি না সর আমার সামনে থেকে। আমি এগুলো আর কি পুরো টুরু কোনো কথা কই না, কারণ আমার আইডিতে বেশি একটা কালেকশন নাই, পরে যদি কালেকশন ভার্সেস করবার চাই পরে তো পারবো না। হ্যালো তোমরা কেউ মানে কালেকশন ভার্সেস করবা? আইও কালেকশন ভার্সেস সাহস থাকলে আসো কালেকশন ভার্সেস করি। সবার সাথে আমি আবার কালেকশন ভার্সেস করি না, এগুলো বট মট এগুলো কই থেকে যে আসে আমার ঠিক মতো মোটো করবার দিচ্ছেন দেখছেন আমার আটকে রাখছে এনে। এনে আমি কি আমি কি এই বোটের মাঝখানে আমি থাকবো জীবনেও না। দেখি গাইস কেউ আসে না কি গাইস। এনে আমি খারাই দেখি তো গাইস একটা সোশ্যাল আসার পর বুঝলাম যে গাইস পুরো আইডি থাকলে মনে করো সবাই তো গাইস যে পেছন পেছনে এবা করে এবা করে আবো, তো বট আইডি নিলে বাদা গাইস কেউ মনে করো আবোই না। তো মনে করো গাইস বট আইডি যে ম্যাম এসে নাম দিয়ে খুইলে নিলে মনে করো সবাই পিছনে পেছনে ঘুরবো। তো গাইস দেহ তো দেখতেই পাচ্ছ গাইস পুরো আইডি নিলে গাইস দেখো যে কেমনে করে মনে করো কিভাবে টিম আপ করবো, বিগ ফ্যান বিগ ফ্যান করবো। তো দেহ আমি মনে করো একটা জিনিস বুঝলাম যে পুরো আইডি নিলে মনে করো গাইস ধরো তোমার পেছনে পেছনে ঘুরবে। হ্যালো ভাই, তোমার মনটা মনে ভালো নাই কি? আহো ভাই, আমরা দুজনে কালেকশন ভার্সেস করি, আইও করবা। আল্লাহ আল্লাহ, আমি যাই কি কালেকশন ভার্সেস দিয়েছি। হ্যাঁ, এই মেয়ে তো আমাকে রিজেক্ট করেছে না, এখন আমি গাছের তরতাজা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছি, তাও নিব না, না নিলেও থাকা, আমি যাই গিয়া। এ গাইস, এখানে আবার যাই তো। হ্যালো হ্যালো হ্যালো, আপনারা কেউ কেমন আছে কালেকশন ভার্সেস করবেন? হ্যাঁ কালেকশন ভার্সেস করবেন কেউ? হ্যাঁ, কে কেউ আমার কালেকশন ভার্সেস করে পাবো না, আমি আল্লাহ যাই গিয়া। মনে করেন গিয়ে আমি আর কি সবার লগে কালেকশন ভার্সেস করি না, সোশ্যাল দিয়ে ঘুরলাম তো গাইস দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো পেছন পেছনে ঘুরে এগুলা মনে করেন গাইস অনেক ঘুরলাম সোশ্যাল টোশাল দিয়ে, অনেক ভালো লাগলো। তো আইডিটা মোটামুটি ভালো হয়েছে। তো সোশ্যাল থেকে থেকে গাইস
আজকের মতো এনে বিদায় নিচ্ছি। তো গাইস আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবো।